ইয়েমেনে ইসরায়েলি হামলা, অল্পের জন্য রক্ষা পেলেন WHO প্রধান। গাজায় ইসরায়েলি বিমান হামলায় নিহত আরও পঞ্চাশ ফিলিস্তিনি। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং আর নেই। সর্বশেষ জানাবো ইতিহাসের সর্বনিম্ন দরপতন ভারতীয় রুপির, নেপথ্যের কারণ কি? দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। ইয়েমেনে ইসরায়েলি হামলা, অল্পের জন্য রক্ষা পেলেন WHO প্রধান। ইয়েমেনের রাজধানী সানায় বিমানবন্দরে বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এ হামলায় অল্পের জন্য রক্ষা পেলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO প্রধান তেদ্রস আধানম গেব্রেয়াসুস। তবে এই হামলায় অন্তত দুইজন নিহত হয়েছেন। এছাড়াও তাকেও বহনকারী উড়োজাহাজের এক ক্রু সদস্য আহত হয়েছেন। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর ইয়েমেনের জাতিসংঘের যেসব কর্মকর্তারা বন্দী রয়েছেন তাদের মুক্তির জন্য দেশটিতে গিয়েছিলেন WHO প্রধান। এছাড়াও তিনি যুদ্ধবিধ্বস্ত দেশটির স্বাস্থ্যগত ও মানবিক অবস্থার মূল্যায়ন করতেও সেখানে গিয়েছিলেন। ইসরায়েলের এ হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এসব তথ্য জানিয়ে WHO প্রধান তেদ্রস আধানম নিজেই পোস্টে তিনি বলেন, ইসরায়েলের হামলায় আমাদের উড়োজাহাজের এক ক্রু সদস্য আহত হয়েছেন। বিমানবন্দরে অন্তত দুজন নিহত হয়েছেন বলে জানা গেছে। বিমানবন্দরের অবস্থান করা জাতিসংঘের অন্যান্য সদস্যরাও নিরাপদে আছেন, তবে তাদের যাত্রায় বিলম্ব হয়েছে। হামলার বর্ণনা দিয়ে তিনি আরো বলেন, এখানে আমাদের কাজ শেষ হয়েছে, আমরা বিমানবন্দর থেকে উড়োজাহাজে উঠতে যাচ্ছি, তখন সেখানে হামলা ঘটে। এতে বিমানবন্দরের উড়োজাহাজ নিয়ন্ত্রণ টাওয়ার, রানওয়ে সহ কয়েকটি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলার একজন প্রত্যক্ষদর্শী বার্তা সংস্থা এ এফ পি কে বলেন, বিমানবন্দরে ছয়টির বেশি হামলা চালানো হয়েছে। হামলার শিকার হয়েছে পাশের আল দাইলামি বিমান ঘাঁটিও। উল্লেখ্য, রাজধানী সানা বর্তমানে হুতিদের নিয়ন্ত্রণে রয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলে হামলা চালানোর একদিন পরই পাল্টা এই হামলা চালালো ইসরায়েল। গাজায় ইসরায়েলি বিমান হামলায় নিহত আরো পঞ্চাশ ফিলিস্তিনি। গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী, উপত্যকা জুড়ে অবিরত চালাচ্ছে ভয়াবহ হামলা। বিমান হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত পঞ্চাশ জন, যাদের মধ্যে রয়েছেন পাঁচ স্বাস্থ্যকর্মীও। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর কামাল আদওয়ান হাসপাতাল এলাকায় চালানো হয় এ হামলা। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে তীব্র হামলা হচ্ছে উত্তর গাজায়। বিধ্বস্ত হয়েছে হাসপাতালের সংলগ্ন একটি আবাসিক ভবন। এদিকে গাজা সিটিতেও আইডিএফ এর হামলায় নিহত হয়েছেন কমপক্ষে নয় জন। বার্তা সংস্থা ওয়াফা জানায়, ফাইটার জেট দিয়ে রাতভর অভিযান চালানো হয় শেখ রেদওয়ান এলাকায়। হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে শঙ্কা কর্তৃপক্ষের। এছাড়াও খান ইউনিস, রাফা সহ পুরো শহর জুড়েই অব্যাহত রয়েছে ইসরায়েলি বর্বরতা। উল্লেখ্য, গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি ও হামাসের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এই যুদ্ধে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার তিনশো উনচল্লিশ জন। আহত হয়েছেন এক লাখ সাত হাজারের বেশি বলে জানিয়েছে হামাস শাসিত অঞ্চলটির স্বাস্থ্য মন্ত্রণালয়।
ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং আর নেই। বিরানব্বই বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন ভারতীয় সাবেক প্রধানমন্ত্রী ও দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রবীণ নেতা মনমোহন সিং। বৃহস্পতিবার দেশটির স্থানীয় সময় নয়টা একান্ন মিনিট দিল্লির All India Institute of Medical সায়েন্সের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শারীরিক অবস্থার আকস্মিক অবনতির হয় বৃহস্পতিবার স্থানীয় সময় রাত আটটার দিকে হাসপাতালে নেওয়া হয় মনমোহন সিংকে। চলতি বছরের শেষ দিকে রাজ্যসভা থেকে অবসর নিয়েছিলেন দেশটির এই প্রবীণ রাজনৈতিক। এক বিবৃতিতে এআইআইএমএস বলেছে, কংগ্রেসের প্রবীণ নেতা মনমোহন সিংকে বয়সজনিত অসুস্থতার কারণে All India Institute of Medical সায়েন্সে ভর্তি করা হয়েছিল। বৃহস্পতিবার হঠাৎ করেই নিজেই বাড়িতে অজ্ঞান হয়ে পড়েছিলেন। হাসপাতালে আনার পর চিকিৎসকদের সব প্রচেষ্টা সত্ত্বেও তার জ্ঞান ফেরানো সম্ভব হয়নি। হাসপাতালের চিকিৎসকেরা রাত নয়টা একান্ন মিনিটে তাকে মৃত ঘোষণা করেন। ইতিহাসের সর্বনিম্ন দরপতন ভারতীয় রুপির, নেপথ্যে কারণ কি? ডলারের বিপরীতে ইতিহাসের সর্বনিম্ন দরপতন ঘটেছে ভারতীয় রুপির। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর ডলারের বিপরীতে রুপির এমন ভঙ্গুর অবস্থা দেখা গেছে। এ নিয়ে টানা সাত লেনদেনে রুপির দাম কমেছে। বাণিজ্য ঘাটতির পাশাপাশি পুঁজি দেশের বাইরে প্রত্যাহার হওয়ার কারণে রুপির এমন দরপতন চলছে। এছাড়া ভারতের বৈদেশিক বাণিজ্যের লেনদেন ভারসাম্য স্থির হচ্ছে না। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বেড়েছে ও বন্ডের বিপরীতে অতিরিক্ত মুনাফা পাওয়া যাচ্ছে। এর ফলেও ভারতীয় রুপির ডলারের বিপরীতে ক্রমাগত তার শক্তি হারাচ্ছে। বৃহস্পতিবার প্রতি ডলারের দাম দাঁড়ায় পঁচাশি দশমিক দুই চার দুই পাঁচ রুপি। রুপির ইতিহাসে এটি সর্বনিম্ন দর। অক্টোবরের শুরু থেকে রুপি এক দশমিক দাম হারিয়েছিল। বৃহস্পতিবার ডলারের দাম দাঁড়ায় পঁচাশি দশমিক দুই চার দুই পাঁচ রুপি। রুপির ইতিহাসে এটি সর্বনিম্ন দর। অক্টোবরে শুরু থেকে রুপি এক দশমিক সাত চার শতাংশ দাম হারিয়েছে। আইডিএফসি ফার্স্ট ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরে এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত ভারতের বাণিজ্য ঘাটতি গত বছরের তুলনায় আঠারো দশমিক চার শতাংশ বেড়েছে। এর সঙ্গে রয়েছে ভারতের বিনিয়োগ করা বিদেশি অর্থ ও ঋণ প্রত্যাহার। আইডিএফসি ফার্স্ট ব্যাংক আরও জানিয়েছে, বাণিজ্যের লেনদেনে ভারসাম্য পরিস্থিতি ও শক্তিশালী ডলারের কারণে ভারতীয় রুপি চাপের মধ্যে থাকবে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মধ্যে প্রতি ডলারের দাম ছিয়াশি রুপিতে দাঁড়াতে পারে। এতে ভারতীয় রুপির সামনের দিকে আরও দুর্বল হবে। সূত্র রয়টার্স। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সব হিসাব পাল্টে দিয়েছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরডিসি এক মুখপাত্র জানিয়েছে, ইয়েমেনে আনসারুল্লাহ গোষ্ঠীর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের সব হিসাব পরিবর্তন করে দিয়েছে। সাম্প্রতিক সিরিয়ার পরিস্থিতি নিয়ে ইসরায়েল যখন আনন্দিত ছিল, ঠিক তখনই অধিকৃত ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালায় আনসারুল্লাহ। বৃহস্পতিবার আইআরজিসির জনসংযোগ বিভাগের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নায়েনি এ মন্তব্য করেন। তিনি বলেন, দখলদার ইসরায়েলের সিরিয়া ও ইয়েমেনের উপর আগ্রাসন এবং দখলকৃত অঞ্চলে ইয়েমেনের ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলায় তাদের সব হিসাব পরিবর্তন করেছে। আইআরজিসি মুখপাত্র বলেন, ইয়েমেনের আনসারুল্লাহ গোষ্ঠীর শক্তিশালী ক্ষেপণাস্ত্র দেখিয়ে দিয়েছে যে প্রতিরোধ ফ্রন্ট বিভিন্ন ক্ষেত্রে আত্মনির্ভরশীল এবং স্বাধীন। সেই সঙ্গে দখলদার ইসরায়েলের অপরাধের দাঁত ভাঙা জবাব দিতেও তারা এককভাবে সক্ষম। এদিকে বৈশ্বিক মিডিয়া ইসরায়েলি বিরোধী প্রতিরোধ ফ্রন্টগুলোকে লক্ষ্যবস্তু করেছে এবং প্রতিরোধের কণ্ঠস্বরকে স্তব্ধ করার জন্য প্রোপাগান্ডা চালাচ্ছে বলেও উল্লেখ করেন আলী মোহাম্মদ নায়ানি। আইআরজিসির কমান্ডার প্রতিরোধ ফ্রন্টগুলোকে তাদের বিরুদ্ধে চালানো এই প্রপাগান্ডা সৃজনশীল উপায়ে মোকাবেলা করার জন্য একটি ব্যাপক মিডিয়া ফ্রন্ট গঠনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় ধ্বংসাত্মক অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত অন্তত পঁয়তাল্লিশ হাজার তিনশো একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। দখলকৃত ইসরায়েলি শাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের সংগ্রামের প্রতি ইয়েমেন প্রকাশ্য সমর্থন দিয়ে যাচ্ছে। আনসারুল্লাহ ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সম্পর্কিত জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করে তাদের হামলা চালিয়ে যাচ্ছে, যেন তেল আবিব সরকার গাজায় গণহত্যামূলক অপরাধ বন্ধ করতে বাধ্য হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, গাজার উপর ইসরায়েল স্থল বিমান হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই হামলা অব্যাহত থাকবে। বুধবার ইয়েমেনি সশস্ত্র বাহিনী গাজার প্রতি সমর্থন জানিয়ে দখলকৃত ইসরায়েল অঞ্চলে একটি সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যা ছিল দুই দিনের মধ্যে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছে, এই অভিযানে একটি Palestine two hypersonic ballistic missile ব্যবহার করা হয় এবং এটি তেল আবিবের একটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানে, যাতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়। সূত্র মেহের নিউজ এজেন্সি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।